আমি তোমাকে ততটা ভালোবাসি যতটা চাঁদ ভালোবাসে রাতের নীরবতাকে, যতটা সমুদ্র আকর্ষণ করে আকাশের বৃষ্টিকে। আমি তোমাকে ততটা ভালোবাসি যতটা গাছ ভালোবাসে তার শিকড়কে, যতটা ভালোবাসে পাখি তার নিরল দুটি ডানাকে। আমি তোমাকে ভালোবাসি নিঃস্বার্থে, নিঃশ্বাসে, বিশ্বাসে, নিঃশর্তে। তোমার অনুপস্থিতিতে আমি তোমার উপস্থিতি অনুভব করি। তুমি না থাকলে আমার হৃদয়ে করুণ সুরে তুমি বাজো। তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি বলবো ভালোবাসার এমন কোনো একক নেই যেটা আমার ভালোবাসা পরিমাপ করতে পারবে। ভালোবাসা অনুভব করা যায়, এটা কাউকে বলে বোঝানো যায় না।